সকালে ঘুম থেকে উঠেই প্রথমে একটু ফ্রেশ হলাম, তারপর একটু রটি বানিয়েছিলাম সেটা খেলাম। আজকে সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছিলাম পাউরুটি, ডিম সেদ্ধ আর কলা। এরপর গঙ্গার ঘাটে গেছিলাম বেড়াতে, আর এখন প্রকৃতিটা এত সুন্দর। মাঝে মাঝে গঙ্গার ঘাটে গিয়ে এই ধরনের প্রকৃতিগুলো explore করতে কিন্তু সত্যিই দারুণ লাগে। হাজব্যান্ডের চাকরির সূত্রে আমরা কাটোয়া শহরে থাকি, আর এখানকার গ্রামীণ জীবনযাপন দেখতে আমার বেশ ভালো লাগে। এখানকার বিশেষ আকর্ষণ হলো এই গঙ্গা নদী। আজ সকালে যখন গঙ্গার ঘাটে বেড়াতে গেলাম তখন দেখলাম জাল দিয়ে মাছ তোলা হচ্ছে, আর এই সেই মাছগুলোকেই হাঁড়িতে তুলে তুলে রাখছে এক বয়স্ক ভদ্রলোক। ওনার সাথে একটু কথা বললাম, বেশ টাইম কাটালাম, খুবই ভালো লাগছিল। আর এই ছোট ছোট মাছগুলো রান্না করে খেতে অপূর্ব লাগবে। বেশ কিছুক্ষণ ধরে টাইম কাটালাম গঙ্গার ধারে, বেশ ভালোই লাগলো ফ্রেশ হাওয়া খেতে। রাত্রের বেলায় স্যারদের বাড়ি গেছিলাম, ওনারা জোম্যাটো থেকে বেশ কিছু খাবার অর্ডার করেছিলেন, সেগুলো রাত্রে খাবো বলে। রুমালি রুটি, প্লেন রুটি, চিকেন তড়কা আর ডিম তড়কা, এটাই ছিল রাত্রে ডিনারের মেনু। আর খাবারগুলো ভীষণ টেস্টি ছিল, তাই আনন্দ সহকারে খেলাম। আর ছিল একটা রসগোল্লা গরম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।